আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম। সালমান শাহর মৃত্যুবার্ষিকী আজ ছয় সেপ্টেম্বর। সালমান শাহ তো অসংখ্য সিনেমায় কাজ করেছেন, দু চারটি স্মৃতিগুলো শুনতে পারি সেই নায়কের আপনার মুখ থেকে।
সালমান শাহর ব্যাপারে আর কি বলবো, সে তো অনেক স্মৃতি আছে। দীর্ঘ প্রায় উনত্রিশ তিরিশ বছর হয়েছে সে মারা গেছে, অনেক স্মৃতি অত মনেও নেই। তারপর অনেক স্মৃতি আছে, তার সাথে অনেক ছবি করছি, অনেক জায়গায় একসাথে শুটিংয়ে ছিলাম, দেখছি কাছ থেকে, তার মন মানসিকতা অনেক ভালো ছিল। সব দিক দিয়ে সে একটা নায়ক, একটা হিরো যে সব গুণাবলী সবগুলোই তার মধ্যে ছিল।
আরেকটা জিনিস আমি জানি, আপনি কাজ করেছেন, উনি মানুষ হিসেবে কেমন ছিল সালমান শাহ? আপনি তো সরাসরি কাজ করেছেন, ওনার সাথে মিলেছেন, মানুষ হিসেবে কেমন ছিল, আর্টিস্টের সাথে কেমন ব্যবহার করতো সে?
মানুষ হিসাবে তো সে কি আর বলবো, এরকম মানুষ যদি বাংলার ঘরে ঘরে থাকতো তো আরো অনেক ভালো হতো। এরকম নায়ক বাংলাদেশে আসেও না, ভবিষ্যতে আসে কি সন্দেহ।
এমন কোনো স্মৃতি আছে ওনার সাথে যে শুটিং স্পটে এমন কোনো স্মৃতি আছে সালমান শাহের সাথে, এমন কোনো স্মৃতি আছে?
স্মৃতি থাকবো না কেন, একসাথে যখন শুটিং করছি তার সাথে একদিন একটা নাটকে সারা রাত শুটিং করছিলাম। এই তো কি শিল্প শিল্প থানা, তেজগাঁ থানার পাশে একটা বাড়িতে আমরা সারা রাত ছিলাম। ওই নায়কের সালমান শাহ স্বপ্নের পৃথিবী নাটকটার নাম ছিল, তানভীন সুইটি ছিল নায়িকা, আমরা পুলিশ ছিলাম। সারা রাত শুটিং করতে করতে আমাকে পুলিশ তো লাস্টের দৃশ্য, আমাকে মানে শুটিং করার সময় পাই নাই। সালমান শাহ অনেক মজা করে কয় কয় কি এই পুলিশ জানিয়ে রাখলেন এই আমার পাহারা দেওয়ার জন্য কত কোনো সালমান শাহ শুটিং থেকে আমাকে পুলিশের শট নিতে না, পরে এটা অন্য সময় নিছে। ওই দুই দিন পরে ওই ভুল বললাম, ওই ওইটা নিতে পারে নাই, ওই দুই দিন পরে সালমান শাহ মারা গেছে, দুই দিন তিন দিন পরে।
মানে এই যে সালমান শাহ যখন মারা যায়,
অনেক হ্যাঁ অনেক স্মৃতি আছে, এত কি আর এত বছর দীর্ঘকাল দীর্ঘদিন পর মনে থাকে। তারপরে যখন শুটিং করতাম দেখা হইলে সালাম দিলে, যদি আমি তার চেয়ে অনেক সিনিয়র, তারপর দেখলে সালাম দিলে হাসতো, উত্তর তো গায়ে হাত দিত, ফাজলামি করে কেমন আছেন, সবাই তো আপনি করে বলতাম আমাদের, যেহেতু আমি তার মনে বয়সেও মনে হয় সিনিয়র, ও আবার ফিল্মের দিক দিয়ে সিনিয়র, মানুষের সম্মান করতো এবং সেও প্রচুর সম্মান পাইতো মানুষের কাছ থেকে। কারণ সম্মান না দিলে তো সম্মান পাওয়া যায় না। যেমন মানুষ, মানুষের হৃদয় সালমান শাহ, কেন মানুষের তো সেরকম যারা তার কাছাকাছি আইছে, তার সাথে মিশছে, তারা প্রত্যেকেই তারা কোনোদিন বলতে পারবে না সালমান শাহ, কারণ তার সে যে মানুষের কে কত যাপন করতো, কত যে ভালোবাসতো, এটা তার সাথে যারা মিশছে তারাই বলতে পারে। আমি একবার সিলেট গেছিলাম প্রায় এটা তো দুই হাজার পঁচিশ সাল, ষোলো পনেরো ষোলো দিকে আসলে তো আমি ওই যে সেনাবাহিনীর যে একটা জায়গার নাম আছে, কি যে জায়গাটার নাম ভুলে গেলাম, যে ওখানে বাজার আছে, সিস্টার বাজার না কি নাম জানি, তো ওই জায়গায় যাওয়ার পরে আমার এক বন্ধু ইলিয়াস ভাই আমাকে এফডিসি থেকে, মানে ওর আব্বা চাকরি করতো, তো ওই হিসাবে আমার সাথে পরিচয়, ওই জায়গায় বাড়ি করছে। তো আমি সিলেট গেছিলাম মাজারে, তো যোগাযোগ করে থাকবো বাসায় গেছিলাম। পরে ওই আমার একজনের সাথে পরিচয় করে যে আমাকে এফডিসি, তখন সে ছিল সালমান শাহ, ওই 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 পাশে সালমান শাহ বাড়ি না বোনের বাড়ি যে মানে তার কেমন জানি ভাই হয়, সেটা আমার দিয়ে পাগল হয়ে গেছে। হ্যাঁ, যে সালমান শাহর সাথে আমি অভিনয় করছি, সালমান শাহ দেখেছি, এই আসছে এফডিসির লোক। পরে আমি তো খাবো না, জোর করে আমার সেই সকালবেলা তখন দশটা এগারোটা বাজে হোটেল নিয়ে খাওয়াইলো, নিয়ে যাবে থাকবো ওই জায়গায়। পরে সিলেট নিয়ে সে সাথে করে নিয়ে গেলো, ঘুরাইলো। মানে এই যে তার যে পরিবারের লোকরাও তারে প্রচুর ভালোবাসছে, এটা বুঝলাম যে তার ফ্যামিলির লোক তার যে কত ভালোবাসে। আমি তার চিনি না, এক জীবনও তার দেখি নাই, কিন্তু আমি এফডিসিতে কাজ করছি, সালমান শাহর সাথে গল্প করছি, এবং আমার আমি যেগুলো বলছি সেগুলো তো সে দেখছে যে না, আর আমার দেখেও সেন্সে যে আমি পুলিশে অভিনয় করি, বা সেও বলছে আপনি তো অনেক ছবিতে অভিনয় করছেন, আর সালমান শাহর সাথে আপনার ভালো নিশ্চয়। আমি থাকবো না কেন, এক জায়গায় কাজ করছি একই এফডিসিতে সবসময় যখনই শুটিং করতে আইসে সবসময় তো দেখা হয়েছে, কারণ আমি তো সবসময় এফডিসি থাকি, আমি তো আর শুধু শিল্পী না, তা আমি তো এখানে টুকটাক ব্যবসাও করি, যার জন্য আমার সবসময় থাকা পড়ে। সকালবেলা আসি আর রাতে।
সালমান শাহ যখন আ, মারা যায় তখন আপনার খবরটা কোথায় শুনেছিলেন যে সালমান শাহ আ, পরের দিন শুটিং করে আসলেন, এরপরে উনি আ, দুনিয়া থেকে চলে গেছে? কোথায় ছিলেন আপনি সেদিন যেদিন মারা যায়?
সুন্দর একটা কথা মনে পড়ছে, আমার স্পষ্ট মনে আছে, মসজিদ থেকে নামাজ পড়ে যখন আসি ওখানে শাবনূর আর সালমান শাহ একটা ছবির ডাবিং করতেছিল। আমার মনে হয়, আমি এত খেয়াল নাই, যতটুকু স্মরণ আসে, ওই ডাবিং করার সময় মানে হয়তো তার ওয়াইফের সাথে যে কোনো একটা কিছু নিয়ে গেছে, সে ডাবিং রেখে চলে গেছে। ওই ওই দিন রাত্রে নাকি মারা গেছে। কারণ তখন তার এত মিডিয়া ছিল না, কিংবা এত কিছু ছিল না, এত কিছু, আর আমরা তো কিছু ঘাটে জানতেও যাইতাম না, ভেজাল ভেজাল হবে, আমরা ফিল্মের লোক। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি সিলেটে যখন মাজারে গেলাম, তো এই মাজারের উপরে যে সালমান শাহ কবর আছে, মেজর জেনারেল উসমান সাহেব, আর অনেক সিলেটের সব নামি দামি লোকের খবর, এসে শাহজালাল মাজার উপরে পাহাড়ের উপরে সব কবরগুলো দেখলাম আমরা, জায়গায় আরো লোক ছিল, আমরা মানে এই করলাম, কবর জিয়ারত করলাম। আছে অনেক স্মৃতি আছে। আর ও আর একটা কথা হচ্ছে, আমরা স্বপ্নের পৃথিবীতে যেদিন আমরা সারা রাত কাজ করলাম, ওই দিন তার স্ত্রী রাত বারোটা সাড়ে বারোটার দিকে আসছিল ওই জায়গা, আসার স্বামীরা ওই ওই সেও সারা রাত ছিল আমাদের সাথে।
সামিরা,
ওদিনই দেখছি তার কাছে, নাম বলা ঠিক না, একটা লোক তখন একদিন ওই উপরে নিয়ে মারলো, সালমান শাহ অনেক মেরে পুলিশের কাছে দিয়ে দিল।
মানে সালমান শাহ কি মারছে? মানে ওই
সালমান শাহ মারলো ছেলেটারে, ছেলেটা আমি চিনে জানি, কিন্তু এই মুহূর্তে নাম বলবো না, আর নাম বললেও কোনো সমস্যা নাই। ছেলেটার নাম ছিল সাদ্দাম। ওরে কেউ বলে রাজীব রেজা ভাই পাঠাইছে গোয়েন্দাগিরি করার জন্য, এই জন্য অনেক এই একটা সে থেকে রান্নাঘর থেকে লাঠির মতো নিয়ে হাইরে মাইর মারতে মারতে দোতলার উপরে তিনতলা গেছে, এরকম মারছে। আমরা তো ভয়ে, আমি আর আমার ফিল্মে আর একজন সেলিম ভাই করে না, তারা সবাই চেনে।
আমরা একসাথে ব্যবসা করি, ও আর আমি ছিলাম, আমরা দুজন ভয় পেয়ে গেছি, আল্লাহ যদি কোনো দুর্ঘটনা, আমাকে তো পুলিশের পোশাক আশাক আছে, তারপর অরিজিনাল পুলিশ আসলো, এসে ওরা নিয়ে গেল। দুই দিন পরেও দেখি যে ও আবার এফডিসিতে করে। আমি না না, ওই সাদ্দাম রে, ওর নাম ছিল সাদ্দাম, ও এখন আছে।
সালমান শাহকে কি পুলিশে ধরে নিয়ে গেল পরে?
তো ওই দিয়ে দুই দিন পরে এফডিসি নয় নম্বর মেকআপ রুম ওই জায়গায় শো। আমি কি সাদ্দাম তুমি ওই জায়গা, তোর আমি তুই মুই করে বেশি করতাম, পরে আবার একটু তুমি তুমি করে কইতাম, আগে তো অনেক ছোটো ছিল। পরে কয় ভাই আমার আটকে রাখবো কেটে, আমি মৌসুমের হ্যান করছি, আমি ত্যান, ওই যে গ্যাংরা সরিয়ে নিয়েছে, মানে বড় জায়গা হাত আছে, ফোন করে ছড়িয়ে দিয়েছে। ওইটাই ছিল মেন কারণ আমার মনে, আমি জানি না তো কিছু, তারপর আমার আমি যতটুকু জানি
মানে ও কি সালমান শাহর ওয়াইফ যে আ নি ইয়া উনাকে ডিস্টার্ব করতো, সামিরাকে কি ডিস্টার্ব করতো?
ও ডিস্টার্ব করতো না, মানে ওই খোঁজ খবর নেওয়ার জন্য পাঠাইছে।
আচ্ছা।
পরে শুনলাম, শোনা শোনা আজিজ মোহাম্মদ ভাই নাকি পাঠাইছে, মানে সামিরা সালমান শাহর ওই অবস্থান কি করে নাকি এইসব ওখানে যে করছে। পরে দু এক কথা যে গেছে, তুই এই জায়গায় আইসিস তুই করস ওই এখানে অনেক করে। ও তো ফিল্ম, ও ফিল্মের লোক, প্রোডাকশনে কাজ করতো, ও একটা মোটামুটি ফিল্মে ভালোই পরিচিত ছিল প্রোডাকশনের সাইডে। পরে ওরা অনেক মারলো, মারার পরে থানা থেকে পুলিশ এসে ওরা নিয়ে গেল। দুই দিন পরে আবার এফডিসি ওরে দেখছি আমি, দিয়ে আমি যে গেলাম, ওই আমার আটকে ও মানে উল্টো পুল্টা আসলে আমার। এরপরে এরপরের দিন কিংবা ওই দিনই সালমান শাহ মারা গেছে। মনে আমার তো মানে সেও না, এক দুই দিন ডিফারেন্স হইতে পারে,
এই যে আ আপনি আ আ একটা কথা বলেছেন যে আ যখন সালমান শাহ যখন উনাকে ধরে নিয়ে মেকআপ রুমে যেয়ে উনাকে মারলো, মারার পরবর্তীতে পরের দিনেই মনে হয় সালমান শাহ দুনিয়া থেকে চলে গেল।
পরের দিন পরের দিন অথবা তারপরের দিন, এত মনে নাই, কিন্তু ওই পর পরই দুই একদিন ডিফারেন্স হইতে পারে। আমি তো ডেট তারিখ তো এগুলো তো মনে রাখিনি, আর আজকে এত বছর হয়ে গেছে, আর এ নিয়ে তো আমরা কোনো গবেষণা করি না, কোনো সমালোচনা করি না, আর আমরা এই ব্যাপারে কোনো সময় কোনো মুখ খুলি না।
সালমান শাহর মৃত্যুর রহস্যটা যেন থেকেই গিয়েছে। অনেকে বলছে সামিরা জড়িত আছে, অনেকে বলছে আ ডন জড়িত আছে, অনেকেই জড়িত আছে। এমনকি আ সালমান শাহর মা আ এটাও দাবি করছে যে সামিরা সরাসরি জড়িত আছে, আমার ছেলের হত্যার বিচার এখনো হয় নাই। সেটা নিয়ে আ আপনি তো সরাসরি কাজ করেছেন, অথবা সেটার আ প্রতিহিংসার শিকারে কি সালমান শাহকে অবশেষে হত্যা করেছে? সেটার প্রতিহিংসাতে হয়েছে?
দেখেন আমি যতটুকু জানি, ওই যে ডন ভাইয়ের কথা বললে না, এটা ঠিক না। ডন ভাই খুবই একজন ভালো লোক, সেও একজন শিল্পী, আর সালমান শাহর সাথে তার এমন কোনো ই নাই, সালমান শাহর সাথে খুবই ভালো একসাথে অভিনয় করছে, দুইজন একসাথে নায়ক ভিলেন, এটা মানুষের একটা গুজব বাই করছে। কিন্তু ডন ভাই, ডন ভাইও অনেক সবার সাথে মিশুক, সবার সাথে বন্ধুসুলভ ব্যবহার করে। আমি ব্যক্তি জীবনে তার ভালো মতো চিনি, দীর্ঘকাল তার সাথে আছি, এখনও আছি। সে আমাকে সমিতির কমিটিতে কয়েকবার ছিল, সেই ধরনের কাজ করতে পারে আমার না, এগুলো মানুষের গুজব।
আপনি
ও ওইটা সত্য হইতে পারে। তার স্ত্রী আজিজ মোহাম্মদ মানে বড় গ্যাং, এইটাই আমাকে ফিল্মের লোক, আর ডন ভাইয়ের সাথে এক জায়গা
এখন তো স্বাধীন দেশ, এখন তো ম- বড় গলায় বলতে পারবেন, এখন তো স্বাধীন দেশ।
না, ওই যে ডন ভাই, এই ডন ভাইয়ের সাথে আমার সাথে মনোমিল থাকতে পারে, তার মানে ডন ভাই আমার হত্যা করবো কি লাগে, আমার মারবো কে? ডন ভাইয়ের সাথে তো আমার এমনি আমরা এক জায়গায় কাজ করি, কাজের ক্ষেত্রে মনোমিল হইতে পারে, তার মানে তাকে এত গেম খেলে হত্যা করতে হবে। আর ডন ভাই তো ওই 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 রকম লোক নাহলে উদার মনের মানুষ আমার জানা মতে, কিন্তু অভিনয় করে ভিলেন দেখা যায় খারাপ, মানুষ ছবিতে দেখে, কিন্তু আসলে তো সে তো খারাপ না, যারা ভিলেন তাদের মন মানসিকতা বেশি ভালো হয় না।
এই যে আজিজ ভাইয়ের কথা বললেন আপনি,
আমি বলি না, আমি মানে শুনছি। আর এত বড় সেও একজন বড় মাপের লোক, আমি তার সম্বন্ধে আমার সমালোচনা ঠিক না, আমার এগুলো আমার শোনা কথা।
শুনছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। একটা জিনিস আমরা মিডিয়াতে দেখি যে সালমান শাহ শাবনূরের প্রেম ছিল, এর কারণেই কিন্তু সালমান শাহ অবশ্যই হাত মারা হয়েছে, অনেকেই দাবি করছে। সেই জিনিসটা নিয়ে আপনি কি বলবেন? আসলে কি সালমান শাহর সাথে শাবনূরের প্রেম ছিল?
আসলে আমি একজন শিল্পী, ছোটই বড়ই, কিন্তু আমি শাবনূরের সাথে আমি শাবনূর যখন প্রথম ফিল্মে আসছে, এই যেখানে এসে তুলে গেছিল দাঁড়ায় থাকতো, কিংবা আমার চোখের সামনে এসেছে যখন চাঁদনি রাতের ছবি করে, ওই আমরা একসাথে সাবার অভিনয় করছি, মার সাথে আমার ভালো জায়গা ছিল, আমাকেও অনেক সম্মান করতে এখনো করে, এই ঢাকা আসলে দেখলে অনেক সম্মান করে।
আপনি তো সরাসরি দেখেছেন।
আমি আমি এই কথা হয়তো এক জায়গায় অভিনয় করতে বলে সবাই শুনছে, রাজ্জাক কবরের সাথে ছিল, মানুষেরা বোঝা ফিল্মে যারা নায়ক নায়িকা একজনের সাথে মৌসুমের সাথে আন্নাবের সম্পর্ক, এরকম ফিল্মে যখন নায়ক নায়িকা অভিনয় করে বলতে পারে, কিন্তু প্রেম ছিল রিয়াজের সাথে তো অনেক ভালো জুটি ছিল, ওই রিয়াজ ওই ফেরদৌস ভাইয়ের সাথে ছিল, মানে ওইরকম কোনো প্রেম ছিল কিনা আমি জানি না। কিন্তু সালমান শাহ ইসলাম শাবনূরের সাথে এমন কোনো কিছু আমি মানে আমার নিজের চোখে দেখি নাই, মানুষের শোনা কথা, এগুলো তো আমাকেও কথা না। যারা নায়ক নায়িকা যারা তার ভক্ত তারা অনেক কিছু বলে, সবগুলো কথা তো সত্য না।
এমনকি ওনার জন্য যখন মারা গিয়েছে ওনার জন্য কিন্তু আত্মহত্যাও করেছে। কালাচাঁদ স্কুলে যখন ছিল আত্মহত্যা করে পাঁচজন না ছয়জন আত্মহত্যা করেছে সালমান শাহের জন্য, অনেক জায়গায় কিন্তু আত্মহত্যা করেছে। এই যে একটা ইতিহাস রেকর্ড চেঞ্জ করে গিয়েছে, কিন্তু সালমান শাহ মারার পরে অসংখ্য পরিমাণ মানুষ মারা গিয়েছে, দেখে দিয়েছে। সেই জিনিসটা নিয়ে আপনার কাছে যে কি বলবেন? ওনার যে স্টাইল, ওনার যে ফ্যাশনেবল, সেই জিনিসটা এখনো ফলো করছে।
আসলে কি ভক্ত তো ভক্ত মানুষ কি আর বলবো, তারা সালমান শাহ এতই গভীরভাবে ভালোবাসত হয়তো এই জন্য তারা আত্মহত্যা করছে, সালমান শাহ পছন্দ করতো। আর এবং তারাই অনেকে বা সিনেমাতে যখন নায়ক নায়িকার প্রেম দেখে, অনেকে তো সবার মন তো একরকম না, তারা মনে করে যে আসলে মনে তাদের সাথে বাস্তব এরকম সম্পর্ক আছে, মানে এই দিয়ে অনেক দর্শক ভাবে। এখন শুনে দর্শক অনেক সচেতন হয়ে গেছে। আমরা যখন ছোটোকালের ছবি দেখছি, আমরা রাজ্জাক সাহেব শাবানার ছবি দেখলে, আবার যখন রাজ্জাকের সাথে আলমগীর ছবি দেখছি তখন হিংসা করছে যে আগে দেখলাম রাজ্জাক সাহেবের সাথে এত সুন্দর ভালোবাসা সম্পর্ক, আবার আলমগীরের সাথে ভালো লাগে না, আবার ফারুক ভাইয়ের দেখছি কবরের সাথে, এরকম এগুলো যারা দর্শক আগে যারা আমরা কিংবা আমরা যখন ছোটো সময় ছবি আমাকে আগে যারা ছবি দেখছে আর তারা কিন্তু এইগুলো কল্পনা করতো। আমার মনে হয় যে এই নায়িকাটা অমুক নায়িকাতে ভালো মানাইছে, ও প্রেম করছে, মনে হচ্ছে সত্যি সত্যি মনে হয় ভালোবাসে। কিন্তু এখন তো অনেক মানুষ আগাই গেছে, সেই যুগ পাল্টে গেছে, এখন এগুলা ভাবা ঠিক না।
আপনি কি বিচার কি পাবো? সালমান শাহর হত্যার বিচার কি আমরা আজও পাবো? এই স্বাধীন দেশে কি আজও পাবো? এখনো মানুষ কিন্তু বসে আছে যে সেই বিচারটা পাওয়ার জন্য। আমরা কি আজও পাবো সালমান শাহর বিচারটা?
তিরিশে উনত্রিশ তিরিশ বছর হয়ে গেছে, এখন আর কি বিচার হবে, আর কোনো কুল কিনা। আর যারা ওই সময় যারা ছিল তারা অনেক লোকই তো সাথে নাই, কেউ মারা গেছে, কেউ এই লাইন ছেড়ে গেছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গায়। এই কাগজে আজিজ মোহাম্মদ ভাইয়ের কোনো খবর, যার নাম শুনছি একজন তার ওয়াইফের অন্য জায়গায় বিয়ে সাথে সংসার করতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কার বিরুদ্ধে কি হবে। আমি
সামিরা কি সেদিন ইন্টারভিউতে নিউজ টোয়েন্টি ফোর ইন্টারভিউ দিয়েছে সামিরা। সামিরা ইন্টারভিউতে বলছে, সামিরা নিয়ে প্রশ্ন করেছিল যে সালমান শাহর ব্যাপারে, মৃত্যুর ব্যাপারে জানতে চেয়েছিল, কিন্তু আপনার অনেকেই কিন্তু উনি ইন্টারভিউতে বলছে না যে সালমান শাহ হত্যার ওনার হাত কিন্তু নেই। সালমান শাহ তো ওনাকে প্রেম করে বিয়ে করেছিল সামিরাকে, এটা তো সবাই জানে, ইতিহাস সবাই জানে। কিন্তু অবশেষে ওনাকে প্রশ্ন করেছে সালমান শাহর মৃত্যুর পিছনে ওনার হাত রয়েছে, উনি অস্বীকার করছে। ওনার শাবনূর সাথে প্রেম ছিল, মৌসুমীর সাথে প্রেম ছিল, কতটুকু সত্য?
এ ব্যাপারে আমি কিছু বলতে আছে কি না আমি তো দেখি নেই, গোপন গোপন থাকতে পারে। আমরা একজন সাধারণ শিল্পী আর একজন যে না জানি শরীর, দর্শকরা বলতে পারে, কিন্তু আমি এটা বলতে পারবো না। অভিনয় করলে একজনের সাথে একজন ভালো সম্পর্ক থাকলে যে প্রেম আছে এ কথা সত্য না। কিন্তু যারা দর্শক তারা বলতে পারে, সিনেমা দেখে বলে, অনেক সময় অনুমান করে বলে যে মনে হয় তার সাথে ভালো সম্পর্ক আছে।
আপনি কি দেখেছিলেন যখন সালমান শাহ যখন গলায় যখন রশি বাঁধা ছিল তখন কি আপনি দেখেছিলেন?
না, আমার এসব
আসছেন না, আপনি আসছিলেন নাকি দেখেছিলেন ওনার মৃত মুখ দেখেছিলেন সালমান শাহ?
না না না, আমি এগুলো দেখি না। আমরা এই সময় একটু দূরে দূরে ছিলাম।
মানে কেন দূরে ছিলেন? মানে আপনার সহকর্মী আপনার সাথে কাজ করেছেন, একই সাথে কাজ করেছেন, একটা দেখার ইয়া অনেকেরই ইচ্ছা থাকে যে সালমান শাহ মারা গেছে, সহকর্মী, আমার দেখার অনেক সৌভাগ্য ছিল, এরকম হয় না, মনে হয় নাই?
মৃত্যু তো স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক মৃত্যু ছিল। এখানে অনেক ঝামেলা হইতে পারে, ভেজাল আছে, তারা লাশ টাশ নিয়ে কি করে, এই জন্য আমরা এগুলো নিয়ে মাথা ঘামাই নাই, আমরা আমাদের কাজ করছি।
আচ্ছা,
আর এগুলো তো এমনি না যে একজন লোক, আমাদের একজন শিল্পী মারা গেছে, তার লাশ এফডিসিতে আনছে, জানা যাইতেছে, সবাই কান্নাকাটি করতে, এই জায়গায় একটা হচ্ছে অপমৃত্যু, সে জায়গায় অনেকে গেলে অনেক সাংবাদিক অনেক প্রশ্ন করতে পারে।
আপনি কি দেখেছিলেন? মানে আসছিলেন, জানাজারও আসেন নাই,
না, জানা যায় আমার খেয়াল নেই যে এফডিসি আনলে আসছিলাম, আমার এত স্মরণ নেই।
মানে এত কিছু মনে নেই।
এফডিসি যদি আইনে থাকে তাহলে আমি ছিলাম, আর যদি আইনে থাকে তাহলে আমার খেয়াল নাই।
সালমান শাহ কোনো সময় অনেকেই বলে যে স্বপ্নে দেখেছি, কোনো সময় স্বপ্নে দেখেছেন যে ওনার কোনো কাজের কথা মনে পড়েছে স্বপ্নে, অথবা কোনো দেখেছেন ওনাকে যে এই কথাগুলো মনে পড়ছে, স্বপ্নে কোনো সময় দেখা দিয়েছে যেটা সত্য আমরা দেখি কোনো সময়?
না না, স্বপ্নে মিথ্যা কথা বলে কি, স্বপ্নে আমি কোনোদিন তারা দেখিনি। তবে এমনি যখন তার ছবি দেখি একেবারে টেলিভিশনে কিংবা যে ইউটিউবে কিংবা মোবাইলের ভিতর দেখি, তখন মায়া লাগে, আমার চেয়ে অল্প বয়সের ছেলেটা আমার আমার সামনে এইভাবে। আমার মনে হয় সালমান শাহ আমি বেশি একটা বয়সে বেশি একটা ছোট বড় না, যাই তারপরও মায়া লাগে, খারাপ লাগে যে আমার একজন এত বড় একজন নাম করা নায়ক বাংলাদেশে।
যারা সালমান শাহর ভক্ত রয়েছে ওনাদের জন্য কি বলার আছে?
সালমান শাহর ভক্তদের তাদের জন্য অনেক অভিনন্দন, তারা তো সবসময় সালমান শাহর জন্য পাগল ছিল, এখন আর ভবিষ্যতে থাকবে, এ প্রজন্ম সালমান শাহর জন্য সবসময় এই থাকবো, কি আর বলবো, ভক্ত থাকবে। আবার এরপরেও যারা আসবে সালমান শাহর ছবি দিলে তারাও ইনশাল্লাহ সালমান শাহর ভক্ত হবে।
Thank you. একটু দাঁড়ান।